আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। XL100 selfie star 2021-এর, কিন্তু 2025-এর মধ্যেই আছে বাইক। 2021-এর মডেল, কিন্তু ক্যাটাগরি বা কন্ডিশন বা কোয়ালিটি 2024-25-এর কোনো অংশ কম নেই, কারণ বাইকটি খুবই কম ব্যবহার হয়েছে, নিয়ে চালাইতে পারে না, বসে রাখছিল। তো বাইকটি যা যা দেখতেছেন সবকিছু অরিজিনাল এবং ফুল ফ্রেশ, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি একদমই কিন্তু নেই। এই বাইকটি সম্পূর্ণ বিবরণ এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকন। জি, এখন এই বাইকটি যে আমি 25-এর সাথে তুলনা করছি, তার এক নম্বর প্রমাণ হচ্ছে সামনে টায়ার দিয়ে দেখেন একদমই নতুনের মতো, মাডগার্ড সহ সকাপ
আচ্ছা ভাই, আপনি আপনার নাম কি আছে
রিংগুলো দেখেন একদম নিখুঁত, হেডলাইটের গ্লাস সহ। আমি প্রথমেই বলছি কোনো ধরনের ভাঙ্গা ফেটা ছাড়া ইত্যাদি কোনো কিছুই নেই।
আমি কি জলিল
দেখেন একদম নিখুঁত, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা, সুইচ,
বললো যে আপনার
বাম্পার, দেখেন সবকিছু অলোকে আছে। টাঙ্গির দিকে তাকান, এই টাঙ্কি এবং নতুন টাঙ্কির মধ্যে কোনো পার্থক্য নেই। দেখেন, দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ। এই যে
ফাজলামো করেন মিয়া নাকি এরকম কিছু করে বলছে।
এই সাইডে,
তা তো বটেই না, তার তো 50 ওভার বয়স আজীবন।
এই সাইডগুলো দেখেন, এই দিক থেকে একদম নিখুঁত, একদম নিখুঁত আছে।
যাই হোক,
এখন বলবো নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে।
দেখো ঠিক আছে, আমার বললো তো এইভাবে
বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ সহকারে বিক্রি করে দিব এবং আপনি হবেন মূল মালিক, আপনি হবেন প্রথম মালিক। সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ, পিছনে ক্যারিয়ারগুলো, পিছনে মাডগার্ড এবং পিছনের টায়ার দেখুন ময়লা পড়ে আছে, তারপরেও কিন্তু নতুনের মতো আছে, 100% শিওর।
না, এগুলা আমি বলছিলাম না যে অফিসিয়াল ব্যাপার ট্যাপার এগুলো একটু না কম বেশি।
এই সাইডগুলো দেখেন,
না, 10 দিনের মধ্যে তো 10 দিনের মধ্যে তো 5 টাকা মনে করেন যে এক বছর বেশি।
এই সাইডগুলো দেখেন,
যাই হোক, সমস্যা নাই ভাই, হয়ে গেছে, আপনার নামে ফাইল হয়ে গেছে। আপনি যে কোনো সময় আসতে পারেন। আমরা আবার 8টা থেকে বন্ধ হয়ে যাবো, বুঝছেন?
সাইলেন্সার সহ
8টার আগে আসেন।
দেখেন একদমই নিখুঁত,
আচ্ছা ঠিক আছে,
কোনো অংশতে দাগ স্পট নেই কিন্তু, এবং কালারের দিক থেকে 100-তে 100 আছে।
না সেটাই ঠিক আছে।
হ্যাঁ, স্টিকার কিন্তু নিখুঁত এবং স্টিকার নিউটা, এটা নিউ মডেল স্টিকার। এবং এই বাইকটি যতগুলো অংশ আছে প্রতিটা অংশে কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি যে কোনো জায়গায় সমস্যা বা কোনো জায়গায় দাগ বা ভাঙ্গা, ছেঁড়া, ফাটা এগুলো কিন্তু একদমই নেই, 100% গ্যারান্টি। এখন বলবো হ্যান্ডেলের উপর অংশ দেখেন, মিটার সহ একদম ফুল ফ্রেশ। তবে এই বাইকটি এখানে কিন্তু অনেক ব্যাগ রাখতে পারবেন, দুইটা একটা করে ব্যাগ রাখতে পারবেন। আবার এখানে ব্যাগ রাখার হুক আছে, এখানে ব্যাগ রাখতে পারবেন। এই সাইডগুলোতে রাখা যায়, মানে এগুলো মাল সামান বওয়ার জন্যই কিন্তু এই বাইকগুলো। যাদের মাল সামান বওয়ার জন্য বা মাল সামান এখানে ওখানে নেওয়ার জন্য বাইক দরকার, এই বাইকগুলো নিতে পারেন। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন। এই যে সেলফ স্টার্ট করে দেখা যাচ্ছে, সেলফ স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ, অটো তো এই জন্য টাকা অটো, এটা আবার গিয়ার ছাড়া অটো, তো গিয়ার ছাড়া অটো হলে চাকা করে, ঠিক আছে। তো এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটি যেহেতু সেলফ ওকে আছে, যে রানিং অবস্থায় কিন্তু আছে, যে এবং একদম নতুন, মানে নতুনের বাইকের যেমন সাউন্ড হুবাহুব ওই রকমই কিন্তু আছে। এখন এই বাইকটির দামে আসবো। বাইকটির দাম মাত্র 68,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ। 68,000 টাকা মালিকানা চেঞ্জ সহ। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন।